বিপক্ষে বাংলাদেশের জেতার সম্ভাবনা আসলে খুব কম ছিল, সেই কম সম্ভাবনাও একেবারে শেষ করে দিয়েছে শেখ মাহিদির ক্যাচ মিস। ওই ক্যাচটা মিস হওয়ার পর তিরিশ বলে শ্রীলঙ্কা আটটা বাউন্ডারি মেরেছে, দুটা ওভার বাউন্ডারি মেরেছে, পাওয়ার প্লেতে পঞ্চান্ন তুলেছে, ম্যাচ ওখানে শেষ হয়ে গেছে। ওই একটা ক্যাচ মিসে সামান্যতম যে সম্ভাবনা ছিল সেটাও শেষ হয়ে গেছে। এবং মুস্তাফিজ উইকেট পাওয়ার পরেও লিটন কেন তাকে সরিয়ে সাকিবকে বল করাতে গেলেন, এই সায়েন্সটা আমি বুঝি নাই। তার ভুল রেকটিফাই করার জন্য তিনি সপ্তম ওভার আবার মুস্তাফিজকে এনেছিলেন, ততক্ষণে গেম ওভার, খেলা শেষ হয়ে গেছে। ব্যাটিং এ প্রথম দুই ওভারে দুই উইকেট, শূন্য রান। তাওহিদ হৃদয় বাদ দেওয়ার সময় হয়েছে তাকে। সবকিছু নিয়েই আলোচনা করব। ব্যাটিং প্রথম বলটা full toss boundary ball, Tanzid Hasan Tamim miss করলেন। ফিফথ বল বাংলাদেশের ব্যাটিং ইনিংসের একটু এগিয়ে এসে ফুল টাচ বানালেন, টাইমিং হলো না, পরের বল চালাতে গিয়ে বোল্ড। বড় আসর মানে কি তানজিদ তামিমের ফ্লপ দেখতে হবে, এটাই চলবে সৌম্য কিংবা তামিম ইকবালের মতো, আমি জানি না, সম্ভাবনা দেখা দিচ্ছে। পারভেজ ইমন ভাই এত অধারাবাহিক হলে সমস্যা। নাও তাওহিদ হৃদয়, শ্রীলঙ্কা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয়ের ট্র্যাক রেকর্ড ভালো, কিন্তু এই ম্যাচে তাকে খেলানোটা ভুল সিদ্ধান্ত হয়েছে। আমি পার্সোনালি ফিল করি, ম্যাচের আগের দিন প্রিভিউতে এটা আমি বলেছিলাম। লাইফ পেলেন, তিন রান নিতে গিয়ে রান আউট হলেন, এসব কিছু বাদ দিয়ে তাওহিদ হৃদয়কে আমি পার্সোনালি ফিল করি তাকে বিশ্রাম টিশ্রাম না, ড্রপ দেওয়ার সময় হয়েছে। সেখানে সাইফ, নুরুল হাসান সোহান দুজনকেই যথেষ্ট সুযোগ দেওয়া হোক। একই সঙ্গে বাংলাদেশের যে ব্যাটিং, শামীম পাটোয়ারি এবং জাকেরের ওই ব্যাটিং ইনিংসটুকু বা দুজনের পার্টনারশিপ, যেটা পঁয়ষট্টি বলে ছিয়াশি রানের পার্টনারশিপ, ওটুকু বাদ দিলে তো আসলে ব্যাটিং ইনিংসে কিছু নাই। আপনি তেপ্পান্ন রানের মধ্যে যখন পাঁচ উইকেট হারিয়ে ফেলবেন তখন আসলে খেলার কিছু থাকে না। শেখ মাহেদী তাকে ইদার বোলার হিসেবে ট্রিট করে খেলান, অলরাউন্ডার তাকে ট্রিট করেন না। যে গুগলিতে তিনি এলবিডব্লিউ হলেন, ট্রাস্ট মি, পাড়ার ক্রিকেটাররা ঠিক ওরকম এক্সপ্রেশন দেয়, পাড়ার ক্রিকেটারদের চিন্তা ওরকম থাকে। এবং শেখ মাহেদী তিনি ক্যাচ মিসেরটা আমি পরে আসছি, যেটা আমি একদম শুরুতেই বলছিলাম, শেখ মাহেদী যেভাবে ব্যাট করেছেন খুব আনস্মার্ট ব্যাট করেন তিনি, তাকে দেখতেই আনস্মার্ট লাগে ব্যাটিং এর জায়গাটাতে। সো তাকে বোলার হিসেবে খেলান ভালো, কিন্তু তার কাছ থেকে অলরাউন্ড কোনো কিছু আশা করাটা খুব একটা বেটার হবে না বড় স্টেজে বড় দলের বিপক্ষে, অবশ্যই না। Liton he was playing his game, একটা মিসকিউড হয়ে গিয়েছে, গ্লাভ হয়ে ক্যাচ আউট হয়েছেন। লিটন থাকলে হয়তো আরো বিশ রান বেশি হতো, যেটা আমরা সবসময় বলি বিশ রান কম হয়েছে। Shamim Patwari was pick of the batsman, তিনি যেভাবে ইনিংসটা ক্যারি করেছেন, যেভাবে বিপদের সময় আবারও দাঁড়িয়ে গেছেন, শামীমের জন্য অনেক বড় হাততালি, মাচ অ্যাপ্রিসিয়েশন। জাকের আলী অনিক কি কারণে তিরিশ বল খেলার পরও পঁচিশ বল খেলার পরও হার্ড হিটার বলে খ্যাত একজন ব্যাটসম্যান টাইমিং করতে পারবেন না, এটার সায়েন্সটা আমি জানি না। জুলিয়ান রসউড বলতে পারবেন, জাকের আলী বলতে পারবেন, সালাউদ্দিন সাহেব বলতে পারবেন, ফিল সিমন্স বলতে পারবেন, আমি জানি না। এই হচ্ছে মোটামুটি ব্যাটিং। একশো উনচল্লিশ পর্যন্ত বাংলাদেশ যেতে পেরেছে, সেটাই অনেক, কেননা শূন্য রানে দুই ওভারে দুই উইকেট, ওখান থেকে একশো উনচল্লিশ যাওয়াটাই অনেক বড় ব্যাপার। বাংলাদেশ স্টার্টটা ভালো করেছিল, মুস্তাফিজ নতুন বলে উইকেট নিয়ে বাংলাদেশকে অন ট্র্যাক রেখেছিলেন, শরীফুলও ভালো বল করছিলেন, কিন্তু শেখ মাহিদি যখন ক্যাচটা মিস করলেন শরীফুলের বলে মিশারার ক্যাচ, ওটা ভাই রেগুলেশন ক্যাচ। বাংলাদেশের থার্ড ডিভিশন ক্রিকেটের ক্রিকেটাররাও ওই ক্যাচ আরামসে ধরে, একশো বারের মধ্যে একশো বার ধরে, কিন্তু আনস্মার্ট শেখ মাহিদি সেটা মিস করলেন। ওই ম্যাচ একটা ক্যাচ মিস পুরো ম্যাচটাকে শেষ করে দিয়েছে। আপনি আমার সাথে একমত নাও হইতে পারেন, কিন্তু that is the reality. তারপরে শরীফুলকে ছয় চার চার, শেখ মাহিদি বোলিং আসলেন, বোলিং এসে এগারো দিলেন, রিশাদ বোলিং আসলেন ওই সিচুয়েশনে তিনি আবার আঠারো দিলেন। ম্যাচের আর বাকি থাকে কি, ইন বিটুইন মুস্তাফিজ একেবারে কত দশ বারো দিয়ে গেছেন। আমার প্রশ্ন আরেকটা জায়গায়, ফার্স্ট ওভারেই উইকেট পাওয়ার পরে কেন মুস্তাফিজকে লিটন সরিয়ে দিলেন অ্যাটাক থেকে? বাংলাদেশও তো ম্যাচ জিততো না, কিন্তু যে থ্রেটটা মুস্তাফিজ তৈরি করেছিলেন, যেভাবে উইকেটটা নিলেন, তাকে সরিয়ে দেওয়াটা ভুল ক্যাপ্টেন্সি, ভুল সিদ্ধান্ত বলে আমি মনে করি। বাংলাদেশের সম্ভাবনা শেষ হয়ে যায়নি, আফগানিস্তানকে হারালে ডেফিনেটলি সম্ভাবনা আছে, কিন্তু যেভাবে পারফরমেন্স বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে করেছে, একটা আনাড়ি টাইপ ব্যাটিং পারফরমেন্স ছিল। এবং এই যে নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজটা খেলা হলো, আমরা বারে বারে বললাম টস জিতে কেন বাংলাদেশ আগে ব্যাট করে না বা ব্যাট নেওয়ার সাহস পায় না, এখানে কি তার রিফ্লেকশন আমরা দেখলাম? এই যে টস জিতে আগে ব্যাট না করতে চাওয়া, ব্যাটসম্যানদের চ্যালেঞ্জটা না ফেলা, সহজ সহজ পথে জয় নিয়ে ফেরার চেষ্টা করা, ক্রিকেটকে ডোবাচ্ছে। যারা এই চিন্তা করছেন তারা ক্রিকেটকে ডোবাচ্ছেন, যারা এভাবে ক্রিকেটটাকে এগিয়ে নেওয়ার জন্য পুশ করছেন তারা ক্রিকেটটাকে ডোবাচ্ছেন। সো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে পারফরমেন্স করলো তাতে সিনিয়রদের একটা কথাই প্রমাণিত হয় যে আমরা যতই আশা করি, যতই প্রত্যাশা করি, যতই স্বপ্ন দেখি, বড় স্টেজে বড় জায়গাতে যখন খেলা হয় গ্রাম বাংলার কথা অনুযায়ী আমাদের আসলে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এইটাই বাংলাদেশ টিমের রিয়েলিটি।